পুলিশ থাকবে সেখানে একটা মাইলস্টোন, এটা নিয়ে না কথা বলি। এখন হচ্ছে যেটা যে লাশ গুম করার যে বিষয়টা, আপনাদের একটা পায়ে ধরি, আপনাদের মানে আপনাদের কেউ মারা যায় নাই তো, হচ্ছে কি যাদের যেই সন্তানগুলো মারা গেছে এই সেবকের কথা থেকে আমার সন্তানের একটা হাড় হলেও যেন আমি পাই, যেন আমি কবর দিতে পারি, এটা বলতে পারি এটা আমার সন্তানের একটা হাড় হইলেও পাইছি। সেটা যদি আপনি না দিয়ে এভাবে গুম করে ফেলেন, সেই রুহের যে অভিশাপ সেটা আপনারা নিতে পারবেন না। আর কালকে যে ব্যাপারটা দেখেন, বাংলাদেশের মানুষগুলা কালকে ভলেন্টিয়ার, আমি কিন্তু অনেক জায়গায় ভলেন্টিয়ারের কাজ করছি, কালকেই অতি উৎসুক জনতার জন্য ভলেন্টিয়ার কাছে এত পরিমাণে টাফ ছিল, এই জায়গাটা শুধু না হইলেও চল মানে কতবার যে মানে এই জায়গাটা ক্লিয়ার করছি, না অ্যাম্বুলেন্স আসতে পারে না ঢুকতে পারে। আর অ্যাম্বুলেন্স তো আসছেও কালকে হচ্ছে এক দেড় ঘন্টা পরে, ফায়ার সার্ভিসও দেড় ঘন্টা হয়ে গেছে পরে আসছে। আমরা তো এখানে ছিলাম, আমরা দেখছি জিনিসটা সব।
আমরা আমরা শুনেছিলাম ফায়ার সার্ভিস দশ মিনিট পরেই ফায়ার সার্ভিস এসেছিল, এই বিষয়ে কি?
না না, এটা হচ্ছে পুরো যমুনা টিভি এটা বলছে, আমি দেখছি যমুনা টিভি এই নিউজটা দিছে দশ মিনিট পরে।
যমুনা টিভি ভুয়া নিউজ দিছে আমাদের।
ভাই শোনেন, আমরা এখানে ছিলাম, ফায়ার সার্ভিস দেড় ঘন্টা পরে আসছে, আমরা এখানে ছিলাম, ঠিক আছে। আর্মিরা সাথে সাথে মনে হয় আর্মিদের ক্যাম্প ছিল ওইদিকে, ওরা চলে আসছে, ঠিক আছে।
ওরা প্রশাসনের দালাল।
এখন যমুনা টিভিকে কিন্তু প্রথমবার যমুনা টিভি জুলাইয়ের সময় অনেক মানে নিরপেক্ষ নিউজ ছাড়ছে, এটা সত্য। আমি বলছিলাম, আমি সেই মেয়ে যমুনা টিভিকে যে বলছিলাম যে যমুনা টিভি ছাড়া আপনারা সব বাতাবি লেবু ছাড়া, সেখানে যমুনা টিভি কাজগুলো করবে, এই ক্যাপশনগুলো দেখবো, এটা একদমই আনএক্সপেক্টেড ছিল। যাই হোক, আমরা সেদিকে না যাই। এখন হচ্ছে আমি এতটুকুই বলবো, কালকে হচ্ছে এখানে যখন অ্যাম্বুলেন্স নাই, আহতদের এভাবে কুলি করে নিয়ে নিয়ে আসতেছিল, আমরা নিজেরাও আনতেছিলাম, সেইখানে সেখানে ওইখানে রিস্কালাগুলো বলতেছে কি, যেখানে এখান থেকে বাংলাদেশ মেডিকেলে যেতে কয় টাকা আছে, সর্বোচ্চ একশো টাকা চার্জ কর তুই, সেখানে বলতেছে তিনশো চারশো টাকা।
একশো টাকা।
একটা সিএনজি এখান থেকে বলতেছে এক হাজার টাকা, দুই লিটারের পানি লাগতেছে ছয়শো টাকা।
সিএনজি ভাড়া চাইছে এক হাজার টাকা, দুই লিটার পানির বোতলের দাম ছয়শো টাকা।
মানুষকে কি বলবো বলেন, এই জাতির জন্য ঢাকার কিছু বলারই নেই। আবার মাইলস্টোনে কিছু ড্রেস পরে আহ সচিবালয়, শিক্ষা মন্ত্রণালয় এগুলো ঘেরাও করে বলতেছে যে হচ্ছে হাসিনাকে আবার ফেরত চাই। এগুলা কেমন কথা ভাই? আমরা যেই সরকারকে তাড়াইছি সেই সরকারকে আবার কেন ফেরত চাবো? লীগের পোলাপাইন এগুলোর ভিতরে ঢুকছে, এই যে একটু আগে একটা মাইক খেয়েছে এখানে আইসা বলতেছে কি ওজন এখানে।
মূলত হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে বিষয়টাকে রাজনৈতিক খাতের দিকে নেওয়ার চেষ্টা করতেছে। আমরা এখানেও।